এবং তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে নারী পুরুষের মধ্যে বিভেদের যে সৃষ্টি তা আমরা মনে করি মহিলাদের সুরক্ষার পরিপূর্ণ এবং এই বিধান অবিলম্বে সরিয়ে নেওয়া উচিত বলে আমরা মনে করি রাজ্যের সুরক্ষা সম্বন্ধে দ্বিতীয় পদক্ষেপ এবং সাত দিনের ট্রেনিং এর সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা একেবারে উপযুক্ত নয় তা আমরা মনে করি এবং যা সুপ্রিম কোর্টের সামনে স্পষ্টতই এসছে এবং একশো কোটি টাকা বিনিয়োগের কথা শুনিয়ে হাসপাতাল নিরাপত্তা নিরাপত্তার যুক্তি খাড়া করা হচ্ছে তারও কোনো খতিয়ান রাজ্য দিতে পারে। আমরা আমাদের চার নম্বর দাবিতে আগেই বলেছিলাম রুগী স্বার্থ তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয় আমরা সেই জায়গা থেকেই কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা সুনিশ্চিত করা যথাযথ সংখ্যাতে নার্স স্বাস্থ্যকর্মী জিডিএ নিয়োগ চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ বন্ধ করে শাস্তি স্থায়ী কর্মী নিয়োগ সমস্ত সিঙ্গেল চালু করা পেশেন্ট কাউন্সিলিং এবং প্রফেশনাল কাউন্সিলিং জীবনদায়ী ওষুধ পাওয়ার যে সমস্যা সাধারণ মানুষকে নিত্যদিন এগুলির সম্মুখীন হতে হয় আমরা সুরাহা চাই এই সমস্ত সমস্যা নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক ফোর্স গঠনের দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে অথচ এ বিষয়ে আরো আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্যস্তরে টাস্ক ফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি কি করে এই দাবিগুলো পূরণ হবে কিভাবে টাস্ক ফোর্স মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে হাসপাতালগুলির বিভিন্ন স্তরে প্রয়োজনীয় রদবদল ঘটাবে তা এখনো আমাদের কাছে অস্পষ্ট আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার নোটিশ জারি করা হোক এবং তত্ত্বাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার এবং তাদের জুনিয়র ডাক্তারদের যথাযথ প্রতিনিধিত্ব আমরা পাঁচ নম্বর উল্লেখ করেছিলাম কলেজে কলেজে ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্র ছাত্রী ইউনিয়ন এবং কলেজে কলেজে আর ডি রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন সুনিশ্চিত করতে হবে আমাদের অবস্থান মঞ্চে মুখ্যমন্ত্রী মৌখিকভাবে রোগী কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করল তা বাস্তবায়িত রূপ আমরা এখনো দেখতে পাইনি কিভাবে নতুন করে এই সমিতিগুলোকে গঠন করা হবে তাও আমাদের কাছে স্পষ্ট হয়নি আমরা প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের আইনে স্বীকৃত এখনো পাইনি আমরা দ্রুত এই দাবিগুলি পূরণের দাবি জানাচ্ছি আমরা চাইছি দ্রুত রাজ্য সরকারের হস্তক্ষেপে পদক্ষেপ করে আলোচনার মাধ্যমে আমাদের উপযুক্ত দাবিগুলি পূরণ করা হোক আমরা কাজে ফিরতে চাই আমরা চাই অতি দ্রুততার সাথে আমাদের যে চতুর্থ এবং পঞ্চম যে দাবি ছিল এবং প্রিন্সিপাল সেক্রেটারি সম্বন্ধে আমাদের যে দাবি ছিল সেই দাবিগুলো নিয়ে আমরা আলোচনায় বসতে চাই এবং সেফটি সিকিউরিটি প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট আর যেভাবে আমাদের দাবিকে মান্যতা দিয়েছে আমরা মনে করি এই দাবি নিয়ে এবং আমাদের পঞ্চম দফার যে দাবি ছিল যেখানে আমরা চেয়েছিলাম যে দ্বিতীয় অভয়ার ঘটনা যাতে না হয় সেই পরিস্থিতি কলেজ ক্যাম্পাসগুলোকে সুনিশ্চিত করতে হলে কলেজে কলেজে যে গণতান্ত্রিক পরিসরটাকে আরো বৃহত্তর করতে হবে আমরা মনে করি এই দাবিগুলিতে আমাদের রাজ্য সরকারের সাথে বসার প্রয়োজন আছে সেই জায়গা থেকে আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই বসার আলোচনা করা হোক যাতে আপনি যে প্রশ্ন করলেন সেই জায়গা থেকে আমরা অতি দ্রুততার সাথে কাজে ফিরতে পারি এবং সদর্থ ভূমিকা আমাদের দিক থেকে আমরা পালন করতে আমাদের দিক থেকে আমরা একটা ইনিশিয়েটিভের কথা ভাবছি এবং কাল সকালের মধ্যে রাজ্যে করলে একটা বিতর্ক সৃষ্টি হয় তাই কাল সকালের মধ্যেই আমরা আমাদের যা সুলিখিত এবং সুপার দাবি দেওয়া চতুর্থ এবং পঞ্চম দাবি এবং প্রিন্সিপাল সেক্রেটারি প্রশ্নে আমাদের যা অবস্থা সেগুলো নিয়ে দাবি সমলে আমরা একটা দাবি করতে পাঠাব